সে হলো আবু বকর তুমি। সুবহানাল্লাহ। হযরত আবু বকরের দাম কেমন? হযরত আবু বকর তাবুকের যুদ্ধের মধ্যে আল্লাহর পয়গম্বর বলতেছেন, ও সাহাবীরা তোমরা মাল জমা করো, যুদ্ধ করতে হবে কাফেরদের সাথে, মাল সামান কিছুই নাই। সমস্ত সাহাবীরা অনেক সম্পদ নিয়ে আসছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পোটলার মধ্যে করে অল্প কিছু মাল নিয়ে আসছেন, কিন্তু তার ফ্যামিলির মধ্যে যা ছিল সব নিয়ে আসছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আজকেও আবু বকরের সাথে আমি বিজয় লাভ করব, কেননা বিগত দিন আবু বকর দান করে আমাদের থেকে বেশি অগ্রগামী হয়ে গেছে, আমরা বাড়তে পারিনি, আজকে আবু বকরের থেকে বেশি দান করছি। মুস্কি মুস্কি হাসতেছেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পদ নিয়ে আসছেন, অনেক সম্পদ, মুস্কি মুস্কি হাসতেছেন, আবু বকর আজকে আমার সাথে পারবে না। আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করেছেন, ওগো আবু বকর, তুমি তো সামান্য কিছু মাল নিয়ে আসছো, কিন্তু কি নিয়ে আসছো? বলছে, রখু রসুল, আমার ফ্যামিলির মধ্যে যা কিছু ছিল সব কিছু আমি নিয়ে আসছি। আল্লাহর পয়গম্বর বলেন, ওগো আবু বকর, বাড়ি কি রেখে আসছো? আল্লাহর পয়গম্বর বলেন, আবু বকর বলেন যে আমি আমার বাড়িতে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রেখে আসছি। সুবহানাল্লাহ। বলে যে আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রেখে আসছি। প্রতিমধ্যে ইন the mean time হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশে আসিয়া আল্লাহর পয়গম্বরকে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর পয়গম্বর সালামের আওয়াজ পেয়ে বলছে ওয়া আলাইকুম আসসালাম। বলার পর ডান দিকে একটু তাকাইছেন, তাকানোর পরে দেখতেছেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন, কিন্তু একটা চট গায়ে দিয়ে আসছেন। কি গায়ে দিয়ে আসছেন? চট চেনেননি? কথা বলে চেনেন? সালা। কি সালা? আবু বকর রাদিয়াল্লাহু হযরত জিবরাইল ইসরা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চট গায়ে দিয়ে আসছেন। আল্লাহর পয়গম্বর প্রশ্ন করতেছেন, ওগো জিবরাইল, তুমি তো প্রত্যেকদিন আমার সাথে সাক্ষাৎ করতে আসো, জান্নাতি পোশাক গায়ে দিয়ে আজকে কেন চট গায়ে দিয়ে আসছো? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো রাসূল, আমি একা আজকে চট গায়ে দেইনি, আসমানের মধ্যে যত ফেরেশতা আছে সবাই চট গায়ে দিয়েছে। আল্লাহর পয়গম্বর জিজ্ঞেস করলেন, ওগো জিবরাইল, তুমি একা নয়, গোটা পৃথিবীর সমস্ত ফেরেশতারা চট গায়ে দিয়েছে, কি জন্য? আল্লাহর পয়গম্বর এই প্রশ্ন করার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আপনার সাহাবী আবু বকর সব কিছু আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে, এমনকি তার গায়ের পোশাকটাও দান করে দিয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে যে কি হয়েছে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিসের আলো।
আল্লাহর পয়গম্বর যখন জিজ্ঞেস করলেন, ওগো জিবরাইল, কেন গায়ে দিয়েছো চাট, চট কেন গায়ে দিয়েছো? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আপনার সাহাবী কলিজার টুকরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কিছু।